সাধুর সঙ্গে দেখা এবং কথাবার্তা হওয়া সত্ত্বেও আমি বিশেষ কিছু স্থির করিতে না পারিয়া শচীন ভায়ার পরামর্শ মতো কম্পাউন্ডারি পরীক্ষার জন্যই প্রস্তুত হইতেছিলাম। এমন সময় একদিন ঠাকুর স্বপ্নে আসিয়া আমায় বলিলেন, অন্নদা, তুমি ওসব পাগলামি ছেড়ে দাও, তোমায় শিগগিরই লছমনঝোলায় যেতে হবে। আমি তো শুনিয়াই অবাক। স্বপ্নেও যাহা ভাবি নাই, ঠাকুর আজ আমায় তাহাই শুনাইলেন। আমি কখনো লছমনঝোলার গল্প শুনি নাই, আর আমায় লছমনঝোলায় যাইতে হইবে এও কি সম্ভব? ঠাকুর বলিলেন, তুমি শিগগিরই লছমনঝোলায় যাওয়ার সঙ্গী পাবে, তার কাছে সমস্ত বৃত্তান্ত শুনতে পাবে। সত্য সত্য তাহাই হইল। ঠাকুরের কথা কখনই বা মিথ্যা হয়। শচীনের সেজদা আম্বালার সাব ওভারসিয়ার ধীরেন্দ্র বসু আজ কলিকাতায় আসিয়া উপস্থিত। তাহার মুখে লছমনঝোলার সমস্ত বৃত্তান্ত অবগত হইলাম। লছমনঝোলায় যাইবার আদেশের কথা কিন্তু এ পর্যন্ত শচীন ভিন্ন কাহাকেও জানাই নাই, কারণ কিছুই স্থির ছিল না। সেখানে গিয়া কি করিতে হইবে তাহাও তখনও পর্যন্ত জানিতে পারি নাই। ধীরেন ভায়ার নিকট লছমনঝোলার বৃত্তান্ত শুনিবার পর আর একদিন ঠাকুর স্বপ্নে আবির্ভূত হইয়া বলিলেন, অন্নদা, তুমি ঝুলন পূর্ণিমার আগে কলকাতা থেকে রওনা হয়ে ঝুলন পূর্ণিমার দিন লছমনঝোলায় উপস্থিত থাকবে। সেদিন তোমার উপর যে আদেশ হবে সেই আদেশ অনুযায়ী কাজ করবে, তাহলেই তোমার জীবন সার্থক হবে। তারপর ঠাকুর বলিলেন, তুমি বোধহয় জানো এবৎসর তোমার জীবনে ভীষণ সংগ্রাম, আর এই বৎসরই তুমি তোমার জীবনের শেষ মুহূর্তে উপনীত হবে। আমি সব জানতার মতো মাথা নাড়িয়া সায় দিলাম, যেন আমি সবই জানি। ঠাকুর আবার বলিলেন, তোমাকে লছমনঝোলায় যেতে হলে তার আগে একটি কাজ করতে হবে। বলিয়া তিনি তিনজন প্রসিদ্ধ ধার্মিক ব্যক্তির প্রতিমূর্তি আমায় দেখাইলেন। তাহাদের মধ্যে একজনকে আমি চিনিলাম, তিনি আর কেহ নন, হাইকোর্টের স্বনামধন্য বিচারপতি অধুনা পরলোকগত স্যার গুরুদাস বন্দ্যোপাধ্যায় মহাশয়। তিনজনকে দেখাইয়া ঠাকুর বলিলেন, তুমি এই তিনজনের সঙ্গে দেখা করে তোমার স্বপ্ন বৃত্তান্ত তাদের শুনিয়ে তারপর লছমনঝোলায় যাবে, কিন্তু যতদিন তারা বেঁচে থাকবেন ততদিন এ সম্পর্কে তাদের নাম প্রকাশ করো না। আমি বলিলাম, আপনি আমাকে যাদের দেখালেন তাদের দুজনকে তো আমি কখনো দেখিনি, তাদের নাম ধাম কিছুই জানি না। এ অবস্থায় এত বড় কলকাতা শহরে আমি তাদের কোথায় খুঁজে পাব?
উত্তরে ঠাকুর বলিলেন, তুমি যে দুজনকে জানো না, তাদের একজনার বাড়ি কলকাতার দক্ষিণ প্রান্তে বড় রাস্তার ওপর, আর একজন থাকেন উত্তর প্রান্তে এক বড় রাস্তার ওপর। আমি মাথা নাড়িয়া সায় দিলাম, যেন সবই বুঝিয়াছি। ঠাকুর আর দুই একটি গোপনীয় কথা আমায় শুনাইয়া অন্তর্হিত হইলেন। আমি জাগ্রত হইয়া মহা সমস্যায় পড়িলাম। শচীনকে সমস্ত বৃত্তান্ত বলিয়া কৌশলে গুরুদাসবাবুর বাটির ঠিকানা জানিয়া লইলাম। এদিকে ধীরেন ভায়ার আম্বালা ফিরিবার সমস্ত ঠিক হইয়া গিয়াছে। আমিও তাহার সহিত রওনা হইব স্থির করিয়াছি, কিন্তু প্রাণে এক নতুন সংকল্প জাগিয়াছে যে লছমনঝোলা যাইবার পথে মথুরা বৃন্দাবন দর্শন করিয়া যাইব। মনে হইল, কি জানি এ দেহে আর ফিরিব কিনা, কিছুই তো ঠিক নাই। প্রাণে যে বাসনা বহুদিন হইতে জাগিয়াছিল তাহা পূর্ণ করিয়া যাওয়াই শ্রেয়। স্থির হইয়াছে ধীরেন দিল্লি এক্সপ্রেসে আম্বালা যাইবে, আমিও সেই সঙ্গে হাতরাস পর্যন্ত গিয়া মথুরার গাড়ি ধরিব। যাইবার পূর্বে ঠাকুরের নির্দেশ মতো নারকেলডাঙ্গায় গুরুদাসবাবুর সহিত প্রথম সাক্ষাৎ করিতে চলিলাম।